সালাম, শুভেচ্ছা ও স্বাগতম। আমি মিল্টন, আজ আপনাকে নিয়ে যাচ্ছি ইতিহাসের এই দিনে পৃথিবীর কোথায় কি ঘটেছিল, এই দিনের তাৎপর্য ও বিশেষত্ব এবং এই দিনের ঐতিহাসিক ঘটনা ও রটনা যা পৃথিবীকে বদলে দিয়েছে তা জানতে। চলুন পৃথিবীর ইতিহাসে এই দিনে কোথায় কি ঘটেছিল তা এক নজর দেখে আসি।
আজ 16 January. প্রথমেই পৃথিবীর ইতিহাসে এই দিনের আলোচিত, সমালোচিত এবং বিখ্যাত সব ঐতিহাসিক ঘটনা ও রটনা জেনে নেই। 1492 সালের 16 January ভাষাতাত্ত্বিক আন্তিয়নো ডি নেব্রিজা তার সংকলিত স্প্যানিশ ভাষার প্রথম ব্যাকরণ গ্রন্থটি স্পেনের রানী ইসাবেলার কাছে আনুষ্ঠানিকভাবে হস্তান্তর করেন। এটি কেবল স্প্যানিশ ভাষার জন্যই নয়, বরং আধুনিক কোনো ইউরোপীয় ভাষার প্রথম ব্যাকরণ গ্রন্থ হিসেবে স্বীকৃত। নেব্রিজা বিশ্বাস করতেন যে একটি শক্তিশালী সাম্রাজ্য গঠনের জন্য সুসংগঠিত ভাষা অপরিহার্য। এই গ্রন্থটি স্প্যানিশ ভাষাকে একটি নির্দিষ্ট কাঠামো দেয়, যা পরবর্তীকালে বিশ্বজুড়ে স্প্যানিশ ভাষা ছড়িয়ে দিতে বড় ভূমিকা রাখে। 1922 সালের 16 January ব্রিটিশ বিরোধী আন্দোলনের এক উত্তাল সময়ে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামকে কুমিল্লা থেকে গ্রেপ্তার করা হয়। তার সম্পাদিত ধূমকেতু পত্রিকায় প্রকাশিত আনন্দময়ীর আগমনে কবিতা এবং অন্যান্য বৈপ্লবিক রচনার মাধ্যমে তিনি ব্রিটিশ শাসনের ভিত কাঁপিয়ে দিয়েছিলেন। রাজদ্রোহের অভিযোগে তাকে গ্রেপ্তার করে কলকাতায় পাঠানো হয়। এই গ্রেপ্তারির প্রতিবাদে বাংলার ছাত্র জনতা বিক্ষোভে ফেটে পড়েছিল। জেলে বন্দী থাকা অবস্থায় তিনি তার বিখ্যাত শিকল পরার গান লিখেছিলেন, যা মুক্তিকামী মানুষের কাছে বড়ই প্রেরণা ছিল। 1929 সালের 16 January ব্রিটিশ ব্রডকাস্টিং কর্পোরেশন তাদের প্রথম সাপ্তাহিক পত্রিকা দি লিসেনার প্রকাশ করে। এই পত্রিকাটির মূল উদ্দেশ্য ছিল বেতারে প্রচারিত গুরুত্বপূর্ণ আলোচনা, বক্তৃতা এবং বুদ্ধিভিত্তিক বিষয়বস্তুগুলোকে লিখিত আকারে সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়া। এই পত্রিকাটি প্রায় 60 বছর ধরে সাহিত্য, সংস্কৃতি এবং সমসাময়িক বিষয়ের উপর উচ্চ মানসম্পন্ন নিবন্ধন প্রকাশ করে বিশ্বজুড়ে সুধী সমাজের কাছে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছিল। 1969 সালের 16 January মহাকাশ জয়ের ইতিহাসে এক স্মরণীয় দিন। এই দিন তৎকালীন সোভিয়েত ইউনিয়নের দুই নভোযান সয়ুজ 4 এবং সয়ুজ 5 মহাকাশে প্রথমবার একে অপরের সাথে সফলভাবে সংযুক্ত হয়। সংযুক্ত হওয়ার পর তারা একসাথে আরো 4 ঘন্টা মহাকাশ পরিভ্রমণ করে। এই অভিযানের সবচেয়ে বড় সাফল্য ছিল দুই নভোচারী মহাকাশে হেঁটে এক যান থেকে অন্য যানে স্থানান্তরিত হয়েছিলেন। এই পদক্ষেপটি ছিল বিশ্বের প্রথম স্পেস স্টেশন তৈরির প্রথম ধাপ।
1972 সালের 16 January Bangladesh এর স্বাধীনতা যুদ্ধের পর আন্তর্জাতিক পরিমণ্ডলে সার্বভৌমত্ব প্রতিষ্ঠায় একটি গুরুত্বপূর্ণ দিন। এদিন প্রতিবেশী দেশ নেপাল Bangladesh কে স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসেবে আনুষ্ঠানিক স্বীকৃতি প্রদান করে। দক্ষিণ এশীয় দেশগুলোর মধ্যে নেপালের এই সমর্থন কূটনৈতিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। এই স্বীকৃতির মধ্য দিয়ে দুই দেশের মধ্যে দীর্ঘস্থায়ী বন্ধুত্ব ও অর্থনৈতিক সহযোগিতার নতুন পথ প্রশস্ত হয়। 1986 সালের 16 January ক্যালিফোর্নিয়ার সান দিয়েগোতে ইন্টারনেট ইঞ্জিনিয়ারিং টাস্কফোর্স এর প্রথম বৈঠক অনুষ্ঠিত হয়। এটি ছিল ইন্টারনেটের কারিগরি মানদণ্ড নির্ধারণের জন্য গঠিত একটি আন্তর্জাতিক উন্মুক্ত সংগঠন। প্রাথমিক এই বৈঠকে মাত্র 21 জন বিশেষজ্ঞ অংশ নিয়েছিলেন। আজ আমরা যে ইন্টারনেট ব্যবহার করি, তার পেছনে থাকা বিভিন্ন প্রোটোকল এবং টেকনিক্যাল স্ট্যান্ডার্ডগুলো এই সংগঠনের মাধ্যমেই বিকশিত হয়েছে। ইন্টারনেটের স্থিতিশীলতা রক্ষায় এই প্রথম বৈঠকটি ছিল এক নীরব বিপ্লব। 2002 সালের 16 January জাতিসংঘের নিরাপত্তা পরিষদ সর্বসম্মতিক্রমে ওসামা বিন লাদেন, আল কায়েদা এবং তালেবান সদস্যদের বিরুদ্ধে চূড়ান্ত ব্যবস্থা গ্রহণের সিদ্ধান্ত নেয়। এই সিদ্ধান্তের আওতায় তাদের উপর বিশ্বব্যাপী অস্ত্র নিষেধাজ্ঞা জারি করা হয় এবং তাদের ব্যাংক অ্যাকাউন্ট সহ সমস্ত আর্থিক সম্পদ জব্দ করার আদেশ দেওয়া হয়। 2001 সালে হামলার পর বৈশ্বিক সন্ত্রাসবাদ দমনে এবং জঙ্গি অর্থায়ন বন্ধে এটি ছিল আন্তর্জাতিক সম্প্রদায়ের নেওয়া সবচেয়ে শক্তিশালী আইনি পদক্ষেপগুলোর মধ্যে একটি।
এবার জেনে নেই এই দিনে জন্ম নেওয়া কিছু কিংবদন্তি ও অসাধারণ মানুষের কথা।
প্রখ্যাত কানাডীয় কবি এবং লেখক রবার্ট উইলিয়াম সার্ভিস 1874 সালের 16 January ইংল্যান্ডে জন্মগ্রহণ করেন। তিনি মূলত উত্তর আমেরিকার দুর্গম অঞ্চলের জীবনধারা এবং স্বর্ণ অনুসন্ধানী মানুষের বীরত্ব গাথা নিয়ে কবিতা লিখে বিশ্বজুড়ে জনপ্রিয়তা পান। তার বিখ্যাত কবিতাগুলোর মধ্যে শুটিং অফ ড্যাম ম্যাগ্রো এবং the cremation of Sam McGee অন্যতম। তার লেখনীর সহজ ছন্দ এবং রোমাঞ্চকর বর্ণনা তাকে সাধারণ মানুষের প্রিয় কবিতে পরিণত করেছিল। ভারতীয় বাঙালি ভাষাতাত্ত্বিক, সাহিত্য বিশারদ এবং গবেষক 1901 সালের 16 January কলকাতার গোয়াবাগানের মাতুলালয়ে জন্মগ্রহণ করেন।
সুকুমার সেন
তিনি ছিলেন ভাষা বিজ্ঞানী সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের সুযোগ্য উত্তরসূরি। বাংলা সাহিত্যের ইতিহাস, বিশেষ করে প্রাচীন ও মধ্যযুগের সাহিত্য নিয়ে তার অগাধ পাণ্ডিত্য ছিল। তার লেখা বাংলা সাহিত্যের ইতিহাস গ্রন্থটি আজও এই বিষয়ের আকর গ্রন্থ হিসেবে বিবেচিত হয়। তিনি বৈদিক ভাষা থেকে শুরু করে আধুনিক বাংলা ভাষার বিবর্তন নিয়ে মৌলিক গবেষণা করেছেন। 1952 সালে তিনি রবীন্দ্র পুরস্কার লাভ করেন।
Bangladesh এর অন্যতম শ্রেষ্ঠ রাজনৈতিক ব্যক্তিত্ব এবং স্বাধীনতা সংগ্রামের অন্যতম কাণ্ডারি ক্যাপ্টেন এম মনসুর আলী 1919 সালের 16 January জন্মগ্রহণ করেন। তিনি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ঘনিষ্ঠ সহচর ছিলেন। 1971 সালে মুক্তিযুদ্ধ চলাকালীন গঠিত প্রবাসী সরকারের অর্থমন্ত্রী হিসেবে তিনি অত্যন্ত দক্ষতার সাথে দায়িত্ব পালন করেন এবং স্বাধীনতার পর স্বাধীন সার্বভৌম Bangladesh এর প্রথম প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। 1975 সালের 3 নভেম্বর ঢাকা কেন্দ্রীয় কারাগারে জাতীয় অন্য তিন নেতার সাথে তাকে নির্মমভাবে হত্যা করা হয়। ভারতীয় চিকিৎসক এবং বিজ্ঞানী ডক্টর সুভাষ মুখোপাধ্যায় 1931 সালের 16 January জন্মগ্রহণ করেন। তিনি ভারতের প্রথম এবং পৃথিবীর দ্বিতীয় নলজাত শিশু দুর্গা এর জনক হিসেবে স্বীকৃত। 1978 সালে তার এই যুগান্তকারী সাফল্য চিকিৎসা বিজ্ঞানের ইতিহাসে এক বিশাল অর্জন ছিল। তবে তৎকালীন সময়ের সরকারের অসহযোগিতা এবং পেশাগত অবজ্ঞার শিকার হয়ে তিনি চরম হতাশার মধ্যে জীবন অতিবাহিত করেন। তার মৃত্যুর অনেক বছর পর তার কাজের আন্তর্জাতিক স্বীকৃতি মেলে এবং তাকে ভারতের IVF চিকিৎসার পথিকৃৎ হিসেবে সম্মান জানানো হয়।
স্মরণ করছি এই দিনে চলে যাওয়া কিছু কিংবদন্তি ও অসাধারণ মানুষের কথা।
ভারত মুসলিম লীগ প্রতিষ্ঠার প্রধান স্থপতি খাজা সলিমুল্লাহ 1915 সালের 16 January মৃত্যুবরণ করেন। শিক্ষা ও সমাজসেবায় তার অবদান অবিস্মরণীয়। ঢাকার আহসান মঞ্জিলকে কেন্দ্র করে তিনি যে রাজনৈতিক ও শিক্ষামূলক আন্দোলনের সূচনা করেছিলেন, তারই ফলশ্রুতিতে পরবর্তীকালে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়। বর্তমান সলিমুল্লাহ মুসলিম হল এবং ঢাকার মিটফোর্ড হাসপাতালের সাথে তার নাম গভীরভাবে জড়িয়ে আছে। bangla সাহিত্যের সবচেয়ে জনপ্রিয় কথাসাহিত্যিক এবং অপরাজেয় কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায় 1938 সালের 16 January কলকাতায় মৃত্যুবরণ করেন। তার লেখায় সমাজের নিপীড়িত মানুষের সুখ বেদনা এবং গ্রাম বাংলার সামাজিক চিত্র অত্যন্ত দরদ দিয়ে ফুটিয়ে উঠেছে। তার বিখ্যাত উপন্যাসগুলোর মধ্যে রয়েছে দেবদাস, শ্রীকান্ত, চরিত্রহীন, গৃহদাহ এবং পথের দাবি। তিনি মানুষের হৃদয়ের সূক্ষ্ম অনুভূতিগুলোকে যেভাবে প্রকাশ করেছেন তা তাকে আজও পাঠকদের কাছে সবচেয়ে প্রিয় লেখক হিসেবে টিকিয়ে রেখেছে। মার্কিন চলচ্চিত্র অভিনেত্রী ক্যারল ল্যাম্বার্ট 1942 সালের 16 January মৃত্যুবরণ করেন। তিনি মূলত তার কমেডি ঘরোয়ানার অভিনয়ের জন্য বিশ্বজুড়ে খ্যাতি অর্জন করেছিলেন। 1942 সালের 16 January এক মর্মান্তিক বিমান দুর্ঘটনায় মাত্র 33 বছর বয়সে তার মৃত্যু হয়। তিনি যুদ্ধের বন্ড বিক্রির প্রচার শেষে ফেরার পথে এই দুর্ঘটনার শিকার হন। তার অকাল মৃত্যু তৎকালীন মার্কিন চলচ্চিত্র জগতে এক বিশাল শূন্যতার সৃষ্টি করেছিল। তিনি অভিনেতা ক্লার্ক গ্যাবলের স্ত্রী ছিলেন।
বাংলাদেশি সঙ্গীত শিল্পী শাম্মী আক্তার 2018 সালের 16 January মৃত্যুবরণ করেন। তার দরদি কণ্ঠের জাদুতে অসংখ্য কালজয়ী গান আজও মানুষের মুখে মুখে ফেরে। বিশেষ করে ঢাকা শহর আইসা আমার আশা পুরাইছে, আমি যেমন আছি তেমন রব, বউ হব না রে এবং ভালোবাসলেই সবার সাথে গড় বাঁধা যায় না এর মতো কালজয়ী গানগুলো তাকে জনপ্রিয়তার শীর্ষে পৌঁছে দিয়েছে। 2010 সালে ভালোবাসলেই ঘর বাঁধা যায় না চলচ্চিত্রে প্লেব্যাকের জন্য তিনি জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন। bangla থিয়েটার ও চলচ্চিত্র অভিনেত্রী শাওনী মিত্র 2022 সালের 16 January কলকাতায় মৃত্যুবরণ করেন। তিনি কিংবদন্তি দম্পতি শম্ভু মিত্র ও তৃপ্তি মিত্রের কন্যা ছিলেন। একক অভিনয়ে তার নাটক নাথবতী অনাথবৎ bangla নাটকের ইতিহাসে একটি মাইলফলক হয়ে আছে। তিনি কেবল অভিনেত্রী ছিলেন না, বরং bangla সাহিত্যের এক বলিষ্ঠ কণ্ঠস্বর ছিলেন। ভারত সরকার তাকে পদ্মশ্রী এবং পশ্চিমবঙ্গ সরকার পদ্মবিভূষণ সম্মানে ভূষিত করেছিল।
এই দিন আমাদের জীবনের ঐতিহাসিক, প্রাকৃতিক, শৈল্পিক, সাংস্কৃতিক, সাহিত্যিক, রাজনৈতিক, বিজ্ঞান গবেষণা, আন্দোলন, উৎসব, অর্জন, খেলাধুলা, সুখ দুঃখ, হাসি কান্না, আনন্দ বেদনা, পাওয়া না পাওয়া, মায়া মমতা, ভালোবাসায় ভরা সুখকর স্মৃতিময় একটি সুন্দর দিন। চলুন এই দিনটি উপভোগ করি। আগামীকালকের তারিখে পৃথিবীর কোথায় কি ঘটেছিল তা জানার আমন্ত্রণ জানিয়ে আজকের গল্প এখানেই শেষ করিলাম। লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার দায়িত্ব আপনার। আমি শুধু বলিব, নিজের, পরিবারের, প্রতিবেশীর ও পরিবেশের যত্ন নিন। ধন্যবাদ। খোদা হাফেজ।